তো গাইস আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা প্রতিটি ম্যাচে দশ কিলের থেকে বেশি করতে পারবে। তো ছোটোখাটো একটু হাইলাইট দেখে মেইন ভিডিওতে যাওয়া যাক।
तो चलिए शुरू करते हैं।
কোনো এক ম্যাচে এদিক দিয়ে যাওয়ার সময় উপরে একটা প্লেয়ার পেয়ে যায়। তো চলো গাইস, ও মাই গড, উপরেই হক শট।
हैकर।
আর গাইস হক শট দিয়ে কিন্তু গাইস ক্লিয়ারটাও দিয়ে দিলাম। আর এখন কিন্তু গাইস আমার আশেপাশে চারিদিকে কিন্তু প্লেয়ার আছে। তো গাইস চার কিল করার পরে কিন্তু গাইস যখন এইখানে আসি, এইখানে একটা প্লেয়ার কিন্তু আমাকে ধাক্কা দিয়ে গায়ে থেকে নেমে যায়। গাইস আমি নগদ প্যাক। আর এইখানে কিন্তু গাইস এখন আমি মেডিকেটটা করে নিবো, কারণ ভাই প্লেয়ারটা আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। আর এই প্লেয়ারটা কিন্তু গাইস আমার টিমমেটও ডাউন দিয়ে দিয়ে। চলো চলো গাইস শর্ট গান দিয়ে অনলি বডি শট দিয়ে কিন্তু গাইস আর আমরা পাঁচটা কিল করে ফেলছি। এবং গাইস এইখানে কিন্তু গাইস আরও একটা প্লেয়ারের পায়ের রস পাইতেছি, ও কিন্তু ওরে পাইতেছি না। ওরে ভাই ও ঘর ভিতরে চলো গাইস, ওরে কিন্তু গাইস হকার লেভেলে বডি শট দিয়ে ডাউন দিয়ে দিলাম চান্দু।
रोम रोम भाइयों।
আর এখন কিন্তু গাইস আমি আমার টিমমেটটার এইখান থেকে রিভাইভ দেওয়ার কিন্তু ক্লিয়ার দিয়ে আবার সামনের দিকে চলে যেতে দেবো। তো চলো গাইস ওরে কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিছি, এখন সামনের দিকে চলে যাই। আর এইখানে আসার পরে কিন্তু গাইস এইখানে ফুল স্কোয়াড ছিল। তো আমি কিন্তু গাইস এখানে দুইটা ফ্রিজিং মেরে দিলাম, এর মধ্যে কিন্তু গাইস দুইটা প্লেয়ার ড্যামেজ খাইছে। তো চলো ওরা কিন্তু গাইস আসতেছে, আর ওরা মেইনলি মেবি আমাকে দেখে ফেলছে। আচ্ছা চলো গাইস কিছুটা ড্যামেজ দিছি। চলো গাইস একটা প্লেয়ার ডাউন, আর একটা প্লেয়ার কিন্তু এইখানে। চলো গাইস দ্বিতীয় প্লেয়ারটাও ডাউন, ও মাই গড। তো চলো গাইস এখানে কিন্তু ওদের আরো অনেক প্লেয়ার আছে, তো ওগর কিন্তু গাইস ক্লিয়ার দিয়ে এখান থেকে যাইতে হইবো ভাই। আটটা নয়টা কিলো হয়ে গেছে ভাই। আচ্ছা চলো, আর এইখানে কিন্তু গাইস আরো একটা কিন্তু প্লেয়ার আমি পাওয়ার পাইতেছি, আমার টিমেটার এক রিভাইভ দিল। আরে ভাই চলে আসছে চলে আসছে, আরে ভাই হাতি আস ভিডিও এসে পড়ছে রে ভাই। চলো গাইস শর্ট গানটা নেই তো ভাই, আরে ফুল রিকোয়েল। আর টিমমেট জলদি আসো জলদি আসো চান্দু। তো টিমমেট কিন্তু গাইস আইসে ডিমিট্রি মেরা দিছে, আর এফজিএল মেফজিএল মাইরা কিন্তু গাইস পুরো একটা বাপ দশানি অবস্থা। আর এই টিমমেট ভাই আমার শরীরে আগুন ধরাই দিছে ভাই, ওকে আমারে মারবো নাকি? তো চলো এইখানে কিন্তু গাইস আমার সুপার মেডিটা মায়ের নিতে হইবো, কারণ ভাই এসপির অবস্থা অনেক খারাপ। আর এই প্লেয়ারটা মেবি আমার টিমমেট মারা দিছে। হ্যাঁ গাইস মারা দিছে। চলো গাইস অনেক ক্লিয়ারটা দিয়ে সামনের দিকে যাই। আর অগল স্কোয়াডে কিন্তু শেষ প্লেয়ারটা আমার সামনে ছিল। তো চলো শেষ প্লেয়ারটার মারে কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দশ কিল।
असंभव असंभव बहनचोद असंभव।
গ্র্যান্ডমাস্টার পুষের সময় গাইস ওই যে সাইনবোর্ডের উপরে চলো ফুল স্কোয়াড ওয়াইপ আউট।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel, আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা খেলতে চলে আসছি B R squad versus squad match. আর গাইস আজকের এই ম্যাচে আমরা তোমাদেরকে শিখাবো কিভাবে তোমরা প্রতিটি ম্যাচে দশ কিলো থেকে বেশি করবে। তো ওইটারই কিন্তু গাইস আজকে টিপস এন্ড ট্রিক্স দিয়ে আজকের ভিডিওটা। আর গাইস তোমরা কিন্তু নামার সঙ্গে সঙ্গে কিছুটা লুট করে নেবে, মানে যে গানগুলোর কাছে তোমাদের ভালো স্কিন আছে ওই গানগুলো কিন্তু গাইস নিয়ে নেবে। আর যারা যারা মানে একটু লো ডিভাইসে খেলো, ফোর জিবি অথবা দুই জিবি এরকম ফোনে যারা যারা খেলো তারা কিন্তু গাইস মানে হাই ড্যামেজের গানগুলো ইউজ করতে পারো। আচ্ছা চলো গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, এই যে দেখছো ও কিন্তু একটা বোকামি করছে, নামতে লইছে গাইস, অনলি কিন্তু হক শট লাগে গেছে। তো তোমরা গাইস একটা কিন্তু ইয়েও করতে পারো, মানে তোমরা হাই ড্যামেজের যে গানগুলো আছে A C eighteen, S K S, S B D, woodpecker, এই গানগুলো চালাতে পারো লং রেঞ্জের জন্য। আর শর্ট রেঞ্জের জন্য কিন্তু গাইস এই যে শর্ট গান আছে, এম টেন আছে, মানে এম টেন দুই লেভেল হলে চালায়ও, না হলে চালায়ও না। আর গাইস আছে ইয়ে আর কি ড্রোগন। আর বর্তমানে গাইস যে এক গুলি যে শর্ট গানটা আসছে ওইটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, ওইটাও কিন্তু চাইলে তোমরা চালাতে পারো। তাহলে কিন্তু গাইস তোমরা বিয়ারে অনেকগুলো কিল করতে পারবে, দশটার থেকে বেশি কিল করতে পারবে। আর মেইনলি তোমাদের লাগবে ভালো গান এবং গাইস তোমাদের পজিশন, তো এইটাই আসলে। তো এইখানে দেখো, এইখানে কিন্তু গাইস দুইটা এনিমি, একটা কিন্তু আমার একটুখানি ফায়ার দিছে, আমি কিন্তু গাইস এখানে মেডিকিটটা করে নিছি, কারণ গাইস এখন কিন্তু আমি রাশটা দিই নাই, কারণ ভাই আগে এইচপি বাঁচায় রাখবা, পরে কিন্তু এনিমিকে মারবা। এই যে দেখছো গাইস সম্পূর্ণ কিন্তু বডি শট ছিল, শেষে কিন্তু গাইস একটা হেডশট লাগিয়ে গেছে। এরকম গাইস একটা দূরে হেডশট কিন্তু অল টাইম লাগিয়ে যায়। আর যাদের কাছে ভাই ভালো গান স্কিন নাই ওরা কিন্তু গাইস চাইলে আমার এই একটা কম্বিনেশনটা ইউজ করতে পারো। আচ্ছা চলো গাইস একটা কিন্তু প্লেয়ার চলে আসে, চলো গাইস ওরা হক শট দিয়ে ভাই ডাউন দিয়ে দিলাম।
হ্যাকার।
চলো গাইস এই প্লেয়ারটা কিন্তু ডাউনলোডটা দিয়ে আপলোডটাও দিয়ে দিলাম। আর গাইস তোমরা কিন্তু হাই ড্যামেজের গানের মধ্যে আরও কিছু গান আছে, যেমন Groza, Groza X, machine gun, machine gun X, ওই গানগুলো কিন্তু গাইস প্রচুর ড্যামেজ দেয়, তো ওই গানগুলো কিন্তু গাইস রাখতে পারো। আর গাইস আজকে আমার যে ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে বলতেছিলাম, তো চলো গাইস একটা প্লেয়ার চলে আসছে, আগে এটার মানে নেই। তো এই প্লেয়ারটা ডাউন দেওয়ার পরে কিন্তু গাইস আমি তোমাদেরকে বলতে চাই, মানে ভাই আমার যে ক্যারেক্টার কম্বিনেশনটা ওইটা, তো এইটার মধ্যে কিন্তু গাইস ওই যে চোখের ক্যারেক্টারটা তোমরা না রাখলেও পারো, যেহেতু গাইস আমি আমার ফ্রেন্ডের আইডিতে খেলতেছি আর ওর আইডিতে প্রচুর গান স্কিন আছে, তো এই জন্য কিন্তু গাইস আমি ওই ক্যারেক্টারটা নিছি। আর এই জায়গায় কিন্তু গাইস তোমরা মারো ক্যারেক্টারটা রাখতে পারো। আরে ভাই ধাক্কা দিয়ে দিছে রে ভাই, ধাক্কা দিয়ে দিছে। তো ভাই এইটাই মারো ক্যারেক্টার, এরপরে বেসের ক্যারেক্টারটা, তারপর উকন, আর গাইস ওই যে লুনা ক্যারেক্টার, এই ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু গাইস থাকলে তোমরা এনিমিকে একেবারে বাটান দিতে পারবা। তো ক্যারেক্টার কম্বিনেশন থাকলেই কিন্তু গাইস হবে না, গান স্কিন থাকলেই কিন্তু গাইস হবে না, তোমরা কিন্তু পজিশন ধরে কিন্তু খেলতে হবে। আচ্ছা গাইস চলো আরেকটা প্লেয়ার চলে আসছে, আগেটার মাইলে অনলি বডি শট নয় shot, I am king of body shot. তো গাইস আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, মানে পজিশন তোমরা সবসময় ট্রাই করবা যে টিমমেটের পিছনে থাকার জন্য, টিমমেটটা আগে আগে যাবে গাইস, তুমি পিছন থেকে কিন্তু ব্যাকআপ দিয়ে, যে ব্যাকআপ দেয় গাইস ওর কিন্তু কোনো সময় কিলের কমতি পড়ে না, কিন্তু গাইস প্রচুর কিল পাওয়া যায়। তো এইটাই। আর ওই যে দেখতে পারছো আমি কিন্তু হাই ড্যামেজের গান মানে এসবিডি ওয়াই কিন্তু নিয়ে গেছি, এদিকে চলে এসে একটা প্লেয়ারে কিন্তু মাইরে দিলাম। এসবিডি ওয়াই কিন্তু গাইস অনেক মারাত্মক একটা গান, আর এসবিডি ওয়াই এর ড্যামেজ তো গাইস তোমরা জানোই। তো এইখানে কিন্তু গাইস দেখো আমি চলে আসছি, এই যে প্রথমে কিন্তু গাইস একটা সুপার ইনহেলার মাইরে নিলাম, কারণ গাইস ফাইটের সময় সুপার ইনহেলারটা কিন্তু তোমাকে প্রচুর হেল্প করবে তোমার এইচপি বাড়ানোর জন্য। তো এখানে কিন্তু গাইস দুটা প্লেয়ার আসতে আছে, আমি কিন্তু গাইস বসে লইছি, আমি আগে আগে রাশ দিই নাই। যখনই গাইস ওরা রাশটা দেয় দেখো আমি একটা প্লেয়ার এই যে ডাউনটা দিয়ে দিই, আরেকটা প্লেয়ার কিন্তু গাইস চলে আসে, এইখানে কিন্তু গাইস আমি ওই প্লেয়ারটা ডাউনটা দিয়ে দিই। আর এইটা কিন্তু গাইস মেনলি খেলা, তোমরা কিন্তু গাইস এনিমির উপর প্রথমে রাশ করা যাবে না, এনিমি তোমার উপর প্রথমে রাশ করতে হইব, তারপরে কিন্তু গাইস তুমি এনিমিকে মারতে হইব।
আর এনিমিকে যদি গাইস তুমি ফুল ড্যামেজ দাও তাহলে কিন্তু গাইস উড়া দূরে রাশ করবা, ওইটার সময় গাইস কোনো রকম বাধা নেই। তো চলো গাইস একটা প্লেয়ার শর্টে চলে আসছে, আর এই প্লেয়ারটা কিন্তু গাইস আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, আরে ভাই সাপ মাইরা দিছে। তো এইখানে কিন্তু গাইস আমার পজিশনটা ভুল ছিল। আচ্ছা চলো গাইস এইখানে কিন্তু গাইস আমি কিন্তু ফাইনালি রিভাইভটা পাই যাবো পাই যাবো একটা অবস্থা। তো চলো গাইস রিভাইভটা কিন্তু পাই গেছি। আর এখন কিন্তু গাইস আমার এইখানে মেডিকিটটা করে নিতে হবো। আর সুপার মেডিকিট থাকলে কিন্তু গাইস কোনো সময় তোমরা কিপটাইমি করবা না, তোমরা সুপার মেডিকিট থাকলে মাইরে নিবা যদি গাইস তোমাদের প্রয়োজন হয়, আর প্রয়োজন না হলে গাইস অযথা মেরা লাভ নাই। তো এখানে কিন্তু গাইস এই স্কোয়াডে তিনটা প্লেয়ার মারার পর কিন্তু আমরা জোনের সাইডে যাইতেছি। আর বাম দিকে কিন্তু গাইস একটা প্লেয়ার আছে, আর ওইটাই কিন্তু গাইস এই স্কোয়াডের শেষ প্লেয়ার হয় কিন্তু গাইস পলাইতেছে এখান থেকে। আচ্ছা চলো গাইস আমরা এখন কিন্তু আমরা এখান থেকে পলামো। আর ওই যে চলো গাইস ফাইনালি কিন্তু গাইস অনেক এখানে মাইরে দিলাম, ফাইনালি কিন্তু guys full squad wipe out.
असंभव, असंभव, बहनचोद असंभव।
আর ভাই অসম্ভবের কিছু না, আমরা কিন্তু গাইস দুইজনে মিলে কিন্তু এখানে ফুল স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিছি। আর এখানে দেখো যে উপরে একটা প্লেয়ার গাইস, সরি কিন্তু আমি কিছুটা ড্যামেজ দেই। আর মেইনলি গাইস তোমাদের পজিশনটা ধরতে হবে। আর এই ম্যাচে কিন্তু গাইস আমি মোটামুটি পজিশন ধরছিলাম, যদি ফুল পজিশন ধরতাম তাহলে কিন্তু গাইস আমার এই ম্যাচে সতেরোটা আঠারোটার মতো কিল হতো। তো এইটাই তো মোটামুটি গাইস তোমাদের খেলাও কিন্তু পারতেই আর কখনো কিন্তু গাইস গ্লুয়ালের কিপটামি করা যাবে না। আরে ভাই আমার কিলটা নিয়ে নিছে ভাই, এই যে ভাই ওয়ালের মধ্যে কিন্তু গাইস থাকতে হবে যখন তোমরা ফাইটে থাকবে। এই যে দেখো আমি কিন্তু গাইস ওয়াল উড়া দুরা মারতাছি, এখানে আরো একবার ভাই দেখছো আমি কিন্তু ওয়াল এখানে মারছি। আবার অনেকে আছে গাইস অযথা ওয়াল মারে, ওইটা কিন্তু না গাইস, তোমাদের প্রয়োজনে তোমরা ওয়াল মারবা। তো এইখানে কিন্তু গাইস আরো একটা স্কোয়াড কিন্তু আমরা এখানে ওয়াইপ আউট করে দিছি। আরে ভাই আমাদের চার নাম্বার ভাই ডাউন হয়ে গেছে। আর গাইস টিমমেট যদি ডাউন খায় অবশ্যই তারা গাইস দৌড়ায় গিয়ে রিভাইভ দিতে হইব। আর গাইস টিমমেট ডাউন খাক অথবা ক্লিয়ার খাক গাইস ওরে কিন্তু রিভাইভ দিতেই হইব। তো এইটাই বিষয়টা, তোমরা কিন্তু তোমাদের টিমমেটকে বাঁচায় রাখা ট্রাই করবা। আর যদি তোমাদের টিমমেট বাইচে থাকে তাহলে কিন্তু গাইস তোমাদের প্রচুর হেল্প হবে। তোমরা অন্তত গাইস যদি একেবারে খারাপ স্কোয়াডও হও, সব থেকে খারাপ স্কোয়াডও যদি হও গাইস তোমরা টপ টেন অন্তত করতে পারবা। তো এইটাই। তো যেরকমটা গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গাইস এগারোটা কিলো হয়ে গেছে। আর এখন কিন্তু গাইস আমি পজিশন ধরে খেলবো। ওই যে চলো গাইস উপরে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওটার মায়া দিছি। আর এসব কিন্তু গাইস কিছু কিছু ফ্রি কিল আছে, ওইগুলো কিন্তু গাইস তোমরা নগদ পাই যাবা। আর এখন যদি গাইস আমার কাছে অন্য কোনো গান থাকতো আর মারতে মারতে কিন্তু গাইস ওই ওয়ালটা মায়া দিত। আর যেহেতু গাইস হাই ড্যামেজের গান আছে তাই কিন্তু গাইস ও তাড়াতাড়ি মারা গেছে। আর ভাই ওই যে গাড়িটা নিয়ে নিছে। আর ভাই সবসময় ট্রাই করবা শেষ জন্য গাইস এনিমি সবগুলো গায়ে তোমরা ফাটাই দেওয়ার ট্রাই করবা, না হলে গাইস এখন কিন্তু এটার free fire না, এটা কিন্তু বর্তমান গায়ে গেম হয়ে গেছে ভাই, তোমার গায়ে দিয়ে ঠেলা দিয়ে মেরে দিব। তো অনেক ম্যাচে কিন্তু গাইস পজিশন দেওয়ার পরে গাড়ি মারি ঠেলা খায় কিন্তু গাইস শেষ। আর অবশ্যই তোমাদের স্কোয়াডের প্লেয়াররা কিন্তু মোটামুটি খেলা পারতে হইব, না হলে কিন্তু ভাই তোমরা কোনো ম্যাচে বুঝা করতে পারবা না। আর তুমি যদি গাইস একা খেলো তাহলে কিন্তু গাইস কি বলবো, মানে তুমি কি একা একটা স্কোয়াড মারতে পারবা এটা বলো? শুধু তুমি ভালো খেললেই সারবে না, তোমার টিমমেটদেরকেও মোটামুটি খেলতে হবে। আর যদি অনেক ভালো খেলে তাহলে তো ভালোই, তো এভারেজ প্লেয়ার থাকলেই হয়, বুঝতে পারতাছো। তো এখানে কিন্তু গাইস তেরোটা কিল করে ফেলছি, লাস্ট একটা প্লেয়ার ভাই চলেছে, আর লাস্ট প্লেয়ারটা কিন্তু গাইস আমি পাইতাছি না। আগে শেষ প্লেয়ারটা মেবি ওই ঘরের মধ্যে আছে। আর ভাই আমার কোথায় মারতেছে ভাই, ওই যে ওই যে ভাই চলো জানলা দিয়ে মারতেছে চিয়ান্দু।
আর গাইস এখন কিন্তু আমি আমার টিমমেটকে আগে আগে পাঠিয়ে দিয়েছি, যেটা গাইস বলছিলাম যে ব্যাকআপ, তোমরা কিন্তু ব্যাকআপ দিলে অবশ্যই কিল পেয়ে যাবা। আবার কিছু কিছু সময় গাইস কিল যাবে, ওইটা সমস্যা না, কিন্তু গাইস তোমরা বেশিরভাগই কিন্তু গাইস আশি পার্সেন্টে কিন্তু গাইস তোমরা কিলটা পাই যাবা। তো এইখানে কিন্তু ওই যে দেখছো আমার টিমমেটকে মেরে দিছে, আমি ওকে মেরে দিছি। তো গাইস ফাইনালি ম্যাচ বুইয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.